সাম্প্রতিক একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যে ভিডিওতে ঐন্দ্রিলাকে দেখা যায় অঙ্কুশের বন্ধুকে কিস করতে। যে বিষয়টা ঐন্দ্রিলা মজার ছলে করেছিলেন, তবে তিনি মজার ছলে এমনটা করলেও এই বিষয়টি নিয়ে মাইন্ড করেছিলেন অঙ্কুশ। এবার অঙ্কুশের পাশাপাশি নিয়ে কথা বলতে দেখা যায় শুভশ্রীকে। শুভশ্রী ঐন্দ্রিলার অনেক ভালো বান্ধবী, আর তাই বুঝি এবার বান্ধবীকে উপদেশবাণী শোনাতে ছাড়লেন না শুভশ্রী। তিনি ঐন্দ্রিলার কিস করার ভিডিওটি দেখে বলেন, তোর কিস এত সস্তা কেন রে? আর অঙ্কুশদার কথাও একবার ভাবলি না? যাই বল, এই কাজটি করা মোটেও ঠিক হয়নি। এদিকে শুভশ্রীর কথায় একমত পোষণ করেছেন তাদের ভক্তরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, একদম ঠিক কথা বলেছেন দিদি। একজন লিখেছেন, বিষয়টি আমারও ভালো লাগেনি। কেউ বা লিখেছেন, বয়ফ্রেন্ডকে কষ্ট দিয়ে অন্যের সঙ্গে এমন করা মোটেও উচিত নয়। তো বন্ধুরা, এমনটি করে ঐন্দ্রিলা ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।